আসসালামু আলাইকুম। অনেকে দেখলাম ফেসবুক গ্রুপে পোস্ট করতেছে, তারা গুচ্ছের আবেদনে সেলফি আপলোড বা সেলফি চেঞ্জ করতে পারতেছে না। তো কয়েকদিন আগে আমিও আমার একজন ছোট ভাইয়ের আবেদন করেছিলাম। রাতে আবেদন করার কারণে তারও সেলফি আপলোড দিতে পারি নাই, যার ফলে পরের দিন আমি যখন সেলফি আপলোড দিতে যাই তখন দেখতেছি সেলফির অপশনটা, আপলোড দেওয়ার অপশনটা পাচ্ছি না। তো এটার আমি সমাধান করেছি এবং যেহেতু এটার দেখলাম অনেকের কমন প্রবলেম, তো আমি চিন্তা করলাম একটা ভিডিও বানানো যাক এই বিষয়ের উপর। তো যে চিন্তা সেই কাজ, তো আমি বসে গেলাম ভিডিও বানানোর জন্য। তো চলুন আমরা দেখে আসি কিভাবে সেলফি আপলোড বা চেঞ্জ করব। প্রথমে আমরা GST log in লিখে গুগলে সার্চ করব, যে লিঙ্কটা আসবে GST admission, এই লিঙ্কের উপর একটি ক্লিক করব। এরপর ক্লিক করার পর আমাদেরকে একটি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই আমাদেরকে দেওয়া হয়েছে ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর এখানে দেখা যাচ্ছে স্টুডেন্ট প্যানেল, তারপর ফটো আপলোড, মোবাইল নাম, মোবাইল নাম্বার ভেরিফিকেশন, এরপর লগ আউট। এখানে কোথাও সেলফি অপশনটা নাই। এই যে ফটো আপলোডে দিলেও এখানে সেলফির অপশনটা নাই। তো আমাদেরকে এই সেলফির অপশনটা আনতে হবে। সেলফির অপশনটা আনার জন্য আমাদেরকে এই যে এখানে লিঙ্ক দেখতেছেন, এই যে উপরে লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে একটি ক্লিক করতে হবে। এটা শুধু কম্পিউটারে না, মোবাইল ফোনে আপনার কাছে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও এইখানে কাজটি করতে পারবেন। এখানে লিঙ্কে ক্লিক করার পরে এখানে ড্যাশবোর্ড এই অপশনটা কেটে দিয়ে এখানে লিখতে হবে সেলফি, SELFIE selfie, তারপর একটি হাইফেন দিতে হবে, তারপর ইন্ডেক্স INDEX index লিখে এরপর এন্টারে ক্লিক করবেন, মানে ওকেতে ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর দেখা যাচ্ছে, দেখুন এখানে সেলফি ক্যাপচার অ্যান্ড চেঞ্জ চলে আসছে, তারপর ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস দুইটাই চলে আসছে। এই দুইটাতে ক্লিক করে আপনার সেলফিটি চেঞ্জ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, আপনার আইডির সাথে যেই নাম্বারটি লিঙ্ক করেছেন ওই নাম্বারে একটি কোড যাবে, অর্থাৎ পিন যাবে। ওই পিনটি দিয়ে ভেরিফিকেশন করে এরপর আপনার সেলফিটি আপলোড করে দিতে পারবেন। আশা করছি সবাই এই কাজটি করতে পারবেন, আর কোনো প্রবলেম হবে না। তো যদি কারো এরপরও কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করলে আমি সবারই কমেন্টের রিপ্লাই দিই। তো আমাকে কমেন্ট করলে আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।